মাধ্যমিক জীবন বিজ্ঞান অধ্যায় ভিত্তিক লাস্ট সাজেশন দু হাজার ছাব্বিশের জন্য। যারা আগের ভিডিওগুলো তোমরা দেখোনি, প্রত্যেকটা সাজেশনগুলোই দিয়ে রেখেছি প্রত্যেকটা অধ্যায় থেকে ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন, যেগুলো তোমাদের পড়লেই একশো পার্সেন্ট তোমরা কমন পাবে। অবশ্যই তো ভালো করে পড়তে হবে, অধ্যায় ভিত্তিক পাই টু পাই পড়তে হবে, ভালো করে টেক্সট বই ভালো করে আগে রিভাইজ করতে হবে, তারপর তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করতে হবে এবং মুখস্থ ভালো করে রাখতে হবে। তোমরা যদি কেউ টিউশন পড়ে থাকো তোমাদের স্যারেদের কাছে, সেগুলোও পড়বে, তার পাশাপাশি এগুলো তোমরা এক্সট্রা করে রাখবে। আমি বলবো, আশা করব তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন পাবে তোমরা এখান থেকেও। প্রত্যেকটা সাজেশন আমি দিয়ে রেখেছি, ওয়ান টু করে যেগুলো দিয়ে রেখেছি সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, আর এগুলো যেগুলো এক্সট্রা তোমাদের দিলাম আরও, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটাই তোমাদের লাস্ট সাজেশন জীবন বিজ্ঞানের। আমি টেস্ট পরীক্ষার পর কিছু সাজেশন সাজেশন দিব তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, যেগুলো আমি প্রশ্ন কমিয়ে দেবো, যেখানে তোমাদের তিনটা পড়লেই দুটো কমন পাবে, এরকমভাবে আমি সাজেশন দিয়ে রাখবো, ঠিক আছে? আমি বেশি প্রশ্ন দিলাম না, এটাই লাস্ট আটটা প্রশ্ন বাকি ছিল, সেই আটটা প্রশ্ন তোমাদেরকে আজকে দিলাম। অবশ্যই তোমরা ভালো করে প্র্যাকটিস করো। যারা যারা এখনও ভাবছো কী করবো কী করবো, কিন্তু ভাবার কিছু নেই, এটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তোমাদেরকে অবশ্যই ভালো করে পড়তে হবে। লাস্ট, এটা তোমাদের লাস্ট ফার্স্ট পরীক্ষা, তোমাদেরকে এটা ভালো করে করতে হবে। অবশ্যই তোমরা পড়বে, নচেত না পড়লে কিন্তু কমন পাবে না, মাথা তোমাদের ঘুরিয়ে যাবে। ওই জন্যই বলি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, বারবার বলছি ভালো করে প্র্যাকটিস করো, বারবার রিভাইজ করো। যতবার রিভাইজ করতে পারো ততবার তোমাদের ভালো কমন পাবে। যেখান থেকে হোক প্রশ্ন পেলেই হলো, যে আমারটাই ভালো করে প্র্যাকটিস করবে তা না, তোমরা যেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে থাকো সেখান থেকে তোমরা প্র্যাকটিস করো। প্রত্যেকটা প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ। আর তোমাদের টিউশন স্যার বা স্কুল থেকে যেগুলো তোমাদের বলে সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। প্রত্যেকটাই তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সাজেশন হবে। অবশ্যই বলবো তার মাঝখানে আমারটাও যদি তোমরা টাইম পাও সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে আর প্র্যাকটিস করে রাখবে, তাহলেই তোমরা কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা দেখেছো আমার যেটা তোমাদের সেমিস্টার হয়েছিল চল্লিশ নম্বরের, সেখান থেকে আমার বাঙালি থেকে তোমাদের প্রায় তিরিশ নম্বরের কমন এসেছিলো। তার জন্যই বলি আমার সাজেশনগুলো মাঝখানে ফাঁকে ফাঁকে এগুলো প্র্যাকটিস করবে, অবশ্যই ভালো নাম্বার পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।